বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। শহরতলির এই পুরনো আমলের জমিদার বাড়িতে একা বসে আছে অয়ন। সে একজন লেখক। নির্জনে লেখালেখি করার জন্যেই এই বাড়িটা ভাড়া নিয়েছে। মেঘের গর্জনে মাঝে মাঝে কেঁপে উঠছে জানলার শার্সিগুলো। হঠাৎ বিদ্যুতের চলকানিতে অয়ন দেখল বারান্দার শেষ প্রান্তে একটা আবছা ছায়া দাঁড়িয়ে আছে। একটা মেয়ে, পরনে তার ঘন নীল রঙের শাড়ি, লম্বা খোলা চুল পিঠ ছাপিয়ে নেমে গেছে। অয়ন একটু চমকে উঠল। এই বাড়িতে সে ছাড়া আর কেউ থাকার কথা নয়। অয়ন সাহস সঞ্চয় করে বাইরে এলো। মৃদু স্বরে ডাকল, কে? কে ওখানে? মেয়েটি ধীরে ধীরে মুখ ফেরাল। তার গায়ের রং শ্বেত শুভ্র, আর চোখ দুটো যেন কোনো গভীর দিঘির মতো শান্ত। মেয়েটির ঠোঁটের কোণে এক চিলতে হাসি। সে কোনো উত্তর না দিয়ে হাতছানি দিয়ে অয়নকে ডাকল। বৃষ্টির ছাট আসছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হল মেয়েটির গায়ে এক ফোঁটা জলও লাগছে না। অয়ন ভিজে একাকার। সে পাশে গিয়ে দাঁড়াতেই মেয়েটি ফিসফিস করে বলল, বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ? এই শব্দটা আমাকে খুব টানে। অয়ন অবাক হয়ে বলল, আপনি কে? এই মাঝরাতে বৃষ্টির মধ্যে এভাবে বসে আছেন কেন? মেয়েটি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার নাম ঈশানী। ঠিক ৫০ বছর আগে এরকম এক বৃষ্টির রাতেই আমি কারোর জন্য অপেক্ষা করছিলাম। সে আসেনি, কিন্তু আমি আজও তার জন্যে এই বৃষ্টিতেই অপেক্ষা করি। অয়নের মনে হল তার রক্ত হিম হয়ে আসছে। সে থতমত খেয়ে বলল, ৫০ বছর আগে? আপনি কি রসিকতা করছেন? ঈশানী হাসল। সেই হাসিতে এক অদ্ভুত বিষণ্ণতা মেশানো। সে অয়নের হাতের ওপর নিজের হাত রাখল। অয়ন অনুভব করল ঈশানীর হাতটা বরফের মতো ঠান্ডা। কোনো মানুষের হাত এত ঠান্ডা হতে পারে না। ঈশানী বলল, ভয় পেও না, আমি কাউকে ক্ষতি করি না। শুধু একাকিত্ব যখন গ্রাস করে তখন কোনো একজন সঙ্গীর পাশে বসে বৃষ্টি দেখতে ইচ্ছে করে। তুমি খুব সুন্দর লিখতে পারো অয়ন। তোমার ডায়েরিতে কি আমার কথা লিখবে? অয়ন কিছু বলতে চাইল, কিন্তু ঠিক সেই মুহূর্তে আবার বিদ্যুৎ চমকাল। এক মুহূর্তের জন্যে অয়নের চোখ ধাঁধিয়ে গেল। পরক্ষণেই দেখল ছাদের ওপর সে একা, কেউ কোথাও নেই। শুধু বারান্দার কোণে পড়ে আছে একটা নীল শাড়ির ছেঁড়া আঁচল, যা থেকে বেলফুলের সুবাস বেরোচ্ছে।
পরদিন সকালে অয়ন পুরনো আলমারিটা ঘাঁটতে গিয়ে একটা ঝাপসা সাদা কালো ছবি পেল। সেখানে নীল শাড়ি পরা সেই মেয়েটিই দাঁড়িয়ে আছে। ছবির নিচে লেখা, ঈশানী, 1954, যে বৃষ্টির প্রতীক্ষায় হারিয়ে গিয়েছিল। আজও যখন বাইরে অঝোর ধারায় বৃষ্টি নামে, অয়ন জানলার পাশে বসে কফি খায়। সে অনুভব করে তার কাঁধের ওপর কে যেন একটা ঠান্ডা হাত রেখেছে। সে কোনো ভয় পায় না, বরং বৃষ্টির প্রতিটি শব্দে ঈশানীর কথা শুনতে পায়। কিছু প্রেম তো মৃত্যু দিয়ে শেষ হয় না, কিছু প্রেম অশরীরী হয়ে বেঁচে থাকে বৃষ্টির প্রতিটা ফোঁটায়।